কিছু বলার মতো কোনো ভাষা নাই ভাই। তোমরা জানো যে আমার ফার্স্ট আইডি, যেটা প্রথম আইডিতে রিজন পুশ করছিলাম, ওটা রিজন টপ চল্লিশে ঢোকার পরে আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিছে। তো এটা সেকেন্ড আইডি, আমার ডুও পার্টনারের আইডি। ও বলতেছিল যে ও বেজানো গ্র্যান্ড মাস্টার উঠাই দিই। তো আইডিটা লগ ইন করে আমি আইডিটাতে গেম খেলছিলাম, কিন্তু ওই আইডিটাও ব্ল্যাক লিস্ট করে দিছে। তো এটা আমার প্রথম আইডি, দেখতে পারতেছ যে কোনো কারণ ছাড়া আমার আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিছে। শুধু আমার না, রিজনের টপ একশোটা আইডি ব্ল্যাক লিস্ট করে দিছিল। তো দেখতে পারতেছো এটা সেকেন্ড আইডি। সেকেন্ড আইডিতে কিন্তু কোনো হেডশট রেট বেশি নাই, কেডি বেশি নাই, বুইয়া স্ট্রাইক বেশি নাই, সবকিছু স্বাভাবিক আছে। তারপরেও আইডিটাতে গ্র্যান্ড মাস্টার শো করতেছে না। এটা নর্মালি গ্র্যান্ড মাস্টার পোস্ট দিচ্ছিলাম আর কি, এটাতে টপ সাত হাজার জনের মধ্যে আর কি শুধু গ্র্যান্ড মাস্টার থাকলেই হয়েছে, সেই জন্য পুশ করছিলাম। তারপরেও আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিতে। তো জানি না কি সমস্যার জন্য গেরেনা এটা করতেছে, হয়তো চাচ্ছে না যে আর কেউ গ্র্যান্ড মাস্টার পুশ দিক বা এত কষ্ট করে গেম খেলুক। তো দেখতে পারতেছো রিজনে, এখানে রিজন চেক দিতে আইসা দেখি টপ চোদ্দোর প্লেয়ারটা প্যানেল ইউজার। একবার ভাবো যে গেমটা কতটা খারাপ একটা পর্যায়ে চলে গেলে একজন প্যানেল ইউজার রিজনে থাকতে পারে, তার আইডি ব্ল্যাক লিস্ট হয় না, আমরা ফেয়ার খেলা আমাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়। দেখতে পারতেছো তার এই ডাব্লিউ এম হেডশট রেট কত ভাই, বিশ বাইশের হেডশট রেট। এ ডাব্লিউ এম দিয়ে কখনো এত ভালো খেলা যায় না। তারপরে দেখতেছো বায়োতে তার হ্যাকার নাম্বার দিয়ে রাখছে, তার কেডি রেট বেশি, সবকিছু তার অস্বাভাবিক হওয়ার পরেও গেরেনা তার আইডিটা ব্ল্যাক লিস্ট না করে শুধু আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট করে। তো এটার কি কারণ তোমরা একটু জানলে কমেন্ট করে জানাই যাও। আর গ্র্যান্ড মাস্টার পোস্ট দেওয়ার উপর থেকে এত রুচি পুরোপুরি উঠে গেছে, তো তোমরা আর গ্র্যান্ড মাস্টার পোস্ট দিবা কিনা, রিজন পুশ করবা কিনা?